আসসালামু আলাইকুম। চট্টগ্রামের মানুষের জন্য আজকের আনন্দের দিন। আলহাজ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্টের উদ্যোগে সিসিইউ ইউনিট চালু হচ্ছে। গত এক মাসে আমরা একটা ভিডিও করেছিলাম, এই ট্রাস্ট আমাদের চট্টগ্রাম মানুষের জন্য সিসিইউ ইউনিটগুলো করে দেবে, কিন্তু এক মাসের মধ্যে এই অসাধারণ একটা সিসিইউ ইউনিট চালু হয়ে গেল চট্টগ্রাম মেডিকেলে। ধন্যবাদ, স্যালুট মাইজভান্ডারী ট্রাস্টকে। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই সিসিইউ বাংলাদেশের যে কোনো প্রাইভেট হসপিটাল সিসিইউকে হার মানাবে কোয়ালিটির দিক থেকে। একটু দেখাই, এই যে এইগুলো আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো। আমি একটু কথা বলবো, তানভীর ভাই একটু কথা বলবো, প্লিজ আসেন ভাইয়া। আমাদের এই যে আজকে তো চট্টগ্রামবাসীর জন্য আজকে সুখবর এবং স্বস্তির খবর, এবং এটা একটা আনন্দের দিন
নিঃসন্দেহে।
নিঃসন্দেহে। আপনি তো এই চিটাগাং মেডিকেলের একজন।
আমি চিটাগাং মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার সাইফুদ্দিন মাহমুদ।
জি জি।
এবং আজকের আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান যেটা হচ্ছে যে প্রতিষ্ঠান নিয়ে শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের অর্থায়নে করোনারি কেয়ার ইউনিটের শুভ উদ্বোধন।
জি
সত্যিকার অর্থে যে শুধু চট্টগ্রাম নয়, চট্টগ্রাম বিভাগের অধীনে সরকারি হাসপাতালের যতগুলো কার্ডিয়াক রোগী এখানে রেফার্ড হয়, তাদের চিকিৎসা সেবার যে একটা আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান দরকার, well equipped, well managed with all facilities. তো সরকারি হাসপাতালে আমাদের জনবলের অভাব নেই, সিস্টার্সের অভাব নেই, কিন্তু আমাদের ফ্যাসিলিটিসগুলো প্রাইভেট হাসপাতাল বা বড় বড় হাসপাতালগুলো সমতুল্য হয় না বিভিন্ন কারণে। কিন্তু মানুষের চিকিৎসাটা তাদের প্রাপ্য, এটা তাদের অধিকার। এটাই চিন্তা করেছেন ট্রাস্টি, যিনি ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ মোহাম্মদ হাসান, এটা উনি ফিল করেছেন। পরবর্তীতে হাসপাতাল কর্তৃপক্ষ যখন তার প্রয়োজনটা ট্রাস্টের সাথে শেয়ার করেন এবং ট্রাস্টকে পাশে থাকার আহ্বান জানান, উনি এক কথায় সম্মতি জানান এবং তারই পরিকল্পনার অংশ হিসেবে আমরা এখানে হাসপাতালের পরিচালক থেকে শুরু করে বিভাগীয় প্রধানদের সাথে বিভিন্ন দফায় প্রয়োজনগুলো আমরা অ্যাসেস করি, এটা করণীয়, একটা করণীয়
আমরা যতদূর জানি এটা 40 দিনের মধ্যে এটা শেষ।
করণীয় নির্ধারণ করি। না, এটা বেসিক ছিল যে প্রথম আমরা যখন আমরা সব নিয়ম কানুন মেনেই করেছি, আমরা সব পরিকল্পনা রেডি করার পর আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠানো হয় ওখানে, ওখান থেকে তাদের নিয়ম কানুন মেনে ওনার সম্মতি পাওয়ার পরে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আমাদের একটা এমওইউ স্মারক ইয়ে হয়, স্বাক্ষর হয়। ওই স্মারক সম্মেলনের তারিখ থেকে আমাদেরকে ওয়ার্কিং ডে দেওয়া হয়েছিল 45 ডেজ।
কয় বেডের করছি আমরা এটা?
আমরা এটা 23 বেডের।
23 বেডের আমি একটু দেখাই অল ফ্যাসিলিটিস গুলো একটু দেখাই, প্লিজ আসেন, আর একটু আসেন আসেন।
উইথ অল ফ্যাসিলিটিস।
জি, আমরা এখানে সাথে কি দিছি তানভীর ভাই?
আমরা শুধু তো আসলে সিসিইউ ইউনিট না, আমরা কিন্তু প্রথমে তৎক্ষণাৎ কিন্তু চট্টগ্রাম মেডিকেলের চট্টগ্রাম মেডিকেলের আমরা যে রিকোয়ারমেন্ট ছিল পরিচালক মহোদয়ের তাৎক্ষণাৎ রিকোয়ারমেন্ট যে 3টি ডায়ালাইসিস মেশিন সহ আমরা 1000 এ ইউনিট না, এটা নেফ্রোলজি বিভাগে মানে কিডনি বিভাগে যে যারা গরিব রোগী, গরিব অসহায় রোগী, অসচ্ছল রোগী, তারা তো আসলে আপনারা জানেন কিডনি, আসলে কিডনির যে ডায়ালাইসিস সেবা, এটা থেকে আসলে অনেক বঞ্চিত চট্টগ্রামের যারা আপামর, যারা অসহায়, যারা অসচ্ছল ব্যক্তি আছেন, ওনারা আসলে খুবই ডায়ালাইসিসটা ঠিকভাবে পাচ্ছে না।
ভিতরে জি ভাই, এই ইউনিটের মধ্যে নেফ্রোলজি আজকে ডিপার্টমেন্ট গরিব ওটাও দেওয়া হয়। Right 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 জি জি,
তো তার ট্রাস্ট এটা ফিল করে সাথে সাথে আমাদের ম্যানেজিং ট্রাস্টি মহোদয় সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী, ওনার নির্দেশনায়, ওনার নির্দেশ মতে আমরা 3টি ডায়ালাইসিস মেশিন সহ 1000 রোগীর ডায়ালাইসিস সরঞ্জাম, শুধু মেশিন না কিন্তু ডায়ালাইসিস সরঞ্জাম সহ উইথ অল সরঞ্জাম সহ প্রায় 60 লক্ষ টাকার আমরা চিকিৎসা সরঞ্জাম আমরা কিডনি বিভাগেও কিন্তু দিয়ে ফেলেছি।
এটাও দিয়ে জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ দিয়ে ফেলেছেন, মাশাআল্লাহ।
জি।
আমি যতদূর জানি এটা, আমি মনে করি এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা সিসিইউ চালু হয়েছে। তো এখানে আমি একটু ডক্টর বাসা ভাইয়া একটু কথা বলবো, একটু কাইন্ডলি কথা বলবো।
আমি এখানটা অ্যাসোসিয়েট প্রফেসর কার্ডিওলজি।
জি প্লিজ।
বলুন।
আমরা এই যে অসাধারণ একটা চট্টগ্রামবাসীর জন্য সুখবর, কাইন্ডলি একটু বলবেন, এটা আমাদের তো একটা স্বস্তি এবং আনন্দের খবর, কেমন লাগছে আপনার এই যে ব্যাপারটা, এবং কি পরিমাণ আমরা কি চট্টগ্রামবাসীর জন্য আমরা যেমন করলাম, সাথে চট্টগ্রাম মানুষরা এটা যদি সুন্দর রাখে, পরিষ্কার রাখে, একটু কাইন্ডলি বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনার প্রশ্ন করার জন্য। আমি এখানে doctor Newaz Mohsin Ismail Yusuf Shakir, associate professor intervention cardiology, Chittagong medical হাসপাতাল।
জি জি
আমাদের এটার প্রধান লক্ষ্য হচ্ছে রোগীদের যে কোনো রকম গুরুতর অবস্থা, বিশেষ করে হার্ট অ্যাটাকের পর হার্টের বিভিন্ন রকম complication, heart failure, arrhythmia, partition defect থেকে শুরু বিভিন্ন রকম যা যে কিছু হয় সব কিছু ম্যানেজ করার জন্য আমাদের এই সিসিউটা করার উদ্দেশ্য।
জি, উদ্দেশ্য,
আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে প্রাইমারি পিসিআই, শিডিউল পিসিআই, অ্যানজিওগ্রামের সাথে যে সমস্ত ইন্টারভেনশন কাজগুলো হয়, এখানে যদি কোনো রোগীর মিনিমাম যদি কিছু কমপ্লিকেশন কিংবা কোনো কিছু অ্যারাইজ করে, এটা ট্যাকেল করার জন্য যাতে ফ্যাসিলিটি পেশেন্টরা পায় সেটার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।
জি জি, সবকিছু তো দেওয়া হয়েছে
আর দ্বিতীয়ত এটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমাদের সেন্টার উদ্যোগে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল আমার বন্ধু ডাক্তার তসলিম সাহেব আছেন, হ্যাঁ, উনি সর্বক্ষণ এটা তদারকিতে আছেন।
আপনার। তসলিম, জি, তদারকি করবেন, মাশাআল্লাহ
তাছাড়া আমাদেরকে ফর্টিফাইড করার জন্য আমাদের প্রিন্সিপাল সাহেব জসিমউদ্দিন স্যার উনিও আছেন, সাথে এটা সার্বিক তত্ত্বাবধানে আমাদের ডিপার্টমেন্টের হেড ডাক্তার নদীন তারেক সাহেবও আছেন, হ্যাঁ, আর তাছাড়া ডাক্তার ইব্রাহিম চৌধুরী, হ্যাঁ হ্যাঁ, সবাই এই ব্যাপারে সবাই সংশ্লিষ্ট আছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোটামুটি একটা বিশাল একটা টিম আছেন সজাগ, মাশাআল্লাহ।
হ্যাঁ, সেই সাথে এটার সাথে বিশেষভাবে আমার সাথে আরেকজন আছেন, একজন সাথে একজন ডাক্তার থাকেন মিশকাতুন নূর, যিনি হচ্ছেন যে মাইজভান্ডারী শরীফের ওনারা ওই বংশের ইয়ে, উনি ওই ব্যাপারে তদারকিতে আছেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ,
এই জিনিসগুলো উনি অনেকবার আমাকে অবহিত করেছেন, আমাদের ডিপার্টমেন্টকে অবহিত করেছেন।
জি জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারও বিশেষ উদ্যোগ রয়েছে। আর আমরা যারা doctor, assistant professor, assistant professor, consultant, হ্যাঁ, রেজিস্ট্রার, অ্যাসিস্ট্যান্ট, সবার সার্বিক উদ্যোগ, সাথে মাইজভান্ডার ট্রাস্টের ওনাদেরও উদ্যোগ, সবার সামগ্রিক
জি
সামগ্রিক একটা টিম ওয়ার্ক করার জন্য আজকে আমরা এত সুন্দর একসাথে সিসিইউ পেয়েছি।
ইনশাল্লাহ, হ্যাঁ অসাধারণ। জি জি,
এটা আমার মনে হয় শুধু চিটাগং ডিভিশনের জন্য, শুধু চিটাগং সিটি না, চিটাগং ডিভিশনের জন্য একটা মডেল হয়ে থাকবে।
বিশাল একটা মডেল, মডেল মডেল,
শুধু চিটাগং ডিভিশনও বলা যায় না, এটা পুরো বাংলাদেশের জন্য, বাংলাদেশের সব সরকারি হাসপাতালের জন্য একটা মডেল হিসাবে আমি মনে করি।
বাংলাদেশের মডেল।
ধন্যবাদ।
Thank you. আমরা একটু দেখাই, এই যে অসাধারণ যে ভাই বললেন যে কি মডেল, বাংলাদেশের একটা মডেল হবে, এটা আমরা চাইলে মনে করি যে পুরো চট্টগ্রাম না, বাংলাদেশের যে কোনো প্রাইভেট হসপিটালকে আমরা হারমানা মানে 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 চ্যালেঞ্জ করার মতো একটা ব্যাপার। আমি বিনীত অনুরোধ করব চট্টগ্রামের মানুষের কাছে, এই অসাধারণ এই সুন্দর সিসিইউটা আপনারা যেটা দেখছেন, একটু এদিকে আসো, এই সিসিইউটা আপনারা দয়া করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আপনারাই পরিষ্কার রাখলে এই সিসিইউটা এরকম থাকবে, আর আপনারা যদি অপরিষ্কার রাখেন তাহলে এই এত কষ্ট এত শ্রম এটা বৃথা যাবে। এবং সাথে ওয়াশরুম আছে, সবকিছু আছে, প্রত্যেকটা কিছু আছে। এখানে নাই কি, একটা সিসিইউতে যা যা লাগে স্ট্যান্ডার্ডে সবকিছু করেছেন। একটু পরে মাননীয় মেয়র মহোদয় এটা উদ্বোধন করবেন, আমরা যতটুকু জানি। জি, এবং ডিউটি ডক্টরের জন্য আলাদা রুম, প্রত্যেকটা কিছু আছে। আমরা দেখাই আলাদা আলাদা করে প্রত্যেকটা জিনিস করা হয়েছে, অসাধারণ, প্রত্যেকটা জিনিস অসাধারণ ভাবে করা হয়েছে। জি হ্যাঁ, এবং ওয়াশরুমটাও কত সুন্দর করে আলাদা করে দুইটা ওয়াশরুম, টি রুম করা আছে, এখানে আলাদা করে টি রুম করছে, দুইটা ওয়াশরুম করছে। তো যাই হোক, আমরা ভিডিও দীর্ঘায়ু আর করবো না, আমরা পুরা সেট আপটা আমরা দেখালাম। এই অসাধারণ উদ্যোগ আমরা মনে করি আমাদের চট্টগ্রাম মানুষের স্বস্তির, আমাদের চট্টগ্রাম মানুষের আনন্দের দিন আজকে। এই আনন্দ যাতে আমাদের সবসময় থাকে, এখানে যাতে অসহায় মানুষগুলো এসে চিকিৎসা নিতে পারে, সেই জন্যই মাইজভান্ডার ট্রাস্টকে অসংখ্য ধন্যবাদ, আবার স্যালুট জানাই। এবং আপনাদেরকে বিনীত অনুরোধ করবো চট্টগ্রামের মানুষকে এই সিসিইউকে আপনারা দয়া করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।